বন্ধুরা, আজকে অনেক দিন পর কিন্তু বিশাল বড় ধামাকাদার একটা Prank করতে চলেছি তোমাদের দাদাভাই মানে আমাদের ফৌজিবাবুকে। তো আজকে ভিডিও কল করেছিল, তার কিছুক্ষণ আগের মুহূর্তে আমি উপর কানের যে রিংটা আছে সেটা খুলে আমার সেপ্টেম্বর রিং বানিয়ে একটু ট্রাই করে দেখছিলাম আমাকে কীরকম লাগে। তো ভাবলাম যে কল যখন করেছে তাহলে চলো একটু ওর সঙ্গে Prank করাই যায়, একটু মজা করাই যাক, কি বলে দেখি। তো জানি না কেন জানি না এই যে ভয়েসটা শোনা যাচ্ছে না, আমাদের কি বলছি সেটা শোনা যাচ্ছে না, তবে কি বলেছে আমি কি বলেছি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। চলো, কানের যে রিংটা আছে সেটা পরে নিয়েছে, আর তারপর বললাম দেখো তো আমাকে কীরকম লাগছে, বলো তো কীরকম লাগছে। আমি দেখো নোজ পিয়ার্সিং করে নিয়েছি, সেপ্টাম পিয়ার্সিং। তো বলছে একদম বাজে লাগছে, ভালো লাগছে না। তো একটু কীরকম করে যেন গম্ভীরভাবে বলছে, আমার একটু ভয়ও লাগছে, কিন্তু খুশি আছি যে আমি তো সত্যি সত্যি করিনি। তবে সত্যি সত্যি করে আমার যেহেতু ভালো লাগে, যদি কখনো করিও পরবো, মাঝে মধ্যে পরবো নিজের ইচ্ছেটা পূরণ করার জন্য। যদি ওর ভালো না লাগে তাহলে সেরকম পরবো না। আর অবশ্যই ওর পারমিশন নিয়ে করার চেষ্টা করব, আর যদি ওর মানা করে দেয় তাহলে তো করতে পারবো না। এই হলো ব্যাপারে। তো যাই হোক একটু ট্রাই করে দেখলাম কি বলে ও, যদি করি তাহলে ও কি বলবে। তো বলছে ভালো লাগছে না। তো জানি না, মাঝে মধ্যে অনেক জিনিস এভাবে বলে ভালো লাগে না, কিন্তু পরে আবার ভালো লাগে। যদি আমার ভালো লাগে তাহলে ধীরে ধীরে ওরও ভালো লাগা শুরু হয়ে যায়। তো এমনি আর কি মজা করলাম, যাই হোক দেখি কি বলে সেই জন্য। তো এরকম করে আর কি ও কী কী বলছে তাই আমার হাসি পাচ্ছে, তাই আর কি আমি এখানটা হাসছি। তো যাই হোক লাস্ট অবধি বলি নাই ওকে, সেরকম কিছু বলে নাই, শুধু ওরকমই বললো যে ভালো লাগছে না। তো যাই হোক বকাঝকা করেনি, বেঁচে গেছি। তো আজকে আর ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না, একটু ব্যস্ত ছিলাম, একটা কাজ ছিল, সেই জন্য আর কি ভিডিও শেয়ার করতে পারলাম না। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরা খুব ভালো আছি বন্ধুরা। তাই ভাবলাম চলো একটা ছোট্ট ব্লগের সাথে তোমাদের সঙ্গে একটু দেখা করাই যাক। তো দেখো আমি তোমাকে মজা করেই যাচ্ছি, বলছি ভালো করে দেখো, ভালো করে দেখো তো আমাকে সুন্দর লাগছে না, ভালো লাগছে না। ও বলছে না। আমি বলছি ভালো লাগছে তো, আমার ভালো লাগে, আর তুমি এসব কি বলছো? আর তারপরে আর কিছু বলছে না। যেটা জিনিস আমার ভালো লাগে ওইটা আবার বেশি ও না করে না, মানে আমার সব ইচ্ছেতে মোটামুটি প্রায় সব ইচ্ছেতে সাপোর্ট করে, এরকম না যে একদম ওর জবরদস্তি ওর ইচ্ছেটা আমার উপর চাপিয়ে দেয়, সেটা নয়। মোটামুটি আমার প্রায় ইচ্ছেগুলোতেও ও সাপোর্ট করে, যেটা একান্তই ভালো লাগে না সেটা হয়তো একটু ই করে, আর আমি সেটা মেনেও চলি। আমিও খুব একটা জবরদস্তি করে কোনো কিছু করি না।